বায়ামারে শহরে যাচ্ছি এখন, শহরে যাওয়ার পথে সাতুমারে যাব, অনেক ওয়াশ। তো আপনাদেরকে সবুজ প্রকৃতি এবং ফসলের মাঠ দেখাচ্ছি, আশা করছি দেখলে ভালো লাগবে। বায়ামারে যাওয়ার পথে রোমানিয়ার ফসলের মাঠ। এখন কিন্তু রোমানিয়াতে প্রচুর ফসল ফলানো হবে, ফসলের সময় এখন, দেখতেই পেরেছেন। শুধু ফসলের মাঠ আর মাঠ। রোমানিয়াতে এগ্রিকালচারে অনেক কিছুই করার আছে। এই সড়কে আমি আগে গিয়েছি কিনা আমার মনে নাই, কিন্তু আমার মনে হচ্ছে আজকে প্রথম যাচ্ছি এই রাস্তা দিয়ে। দিগন্ত জোড়া রোমানিয়ার ফসলের মাঠ, খ্যাত খামার, ভুট্টা, গম, তারপরে আপনার সরিষা, বিভিন্ন ধরনের ফসল করে থাকে তারা। ডিউটি শেষ করে এখন বায়ামারে কাজ করেছি, এখন সাতুমারে যাচ্ছি। এখন যাওয়ার পথে আপনাদেরকে রোমানিয়ার প্রকৃতি, পরিবেশ এবং এগ্রিকালচারের সৌন্দর্য দেখালাম। ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে, এই ছোট একটা গ্রাম।